দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হলো, বাজেট মধ্যবিত্তের বুকে পিঠে ছুরি মেরেছে মোদী সরকার, সংসদে রাহুল গান্ধী। বাজেট নিয়ে কেন্দ্রীয় সরকারকে তীব্র নিশানা করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এদিন তিনি বলেছেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার 2024-এর বাজেটে মধ্যবিত্তের সামনে পিছনে ছুরি মেরেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে রাহুল গান্ধী বলেছেন, তিনি মোদী তার বক্তৃতার সময় কখনোই সংসদে আসবেন না। বাজেট নিয়ে কথা বলার সময় রাহুল গান্ধী হালুয়া অনুষ্ঠানের ছবি দেখান এবং জাতশুমারির প্রসঙ্গ তুলেছেন। তারপরেই তিনি প্রধানমন্ত্রী মোদী সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি রাহুল গান্ধী বলেছেন, প্রধানমন্ত্রীর আস্থা ভেঙে দিয়েছে ইন্ডিয়া ব্লক, সেই কারণে প্রধানমন্ত্রী রাহুল গান্ধীর বক্তৃতায় সময়ে আসতে পারছেন না। রাহুল গান্ধী বলেছেন, তিনি প্রধানমন্ত্রী মোদী কখনোই বক্তৃতার সময়ে আসতে পারবেন না। প্রসঙ্গত, এদিন রাহুল গান্ধীর বক্তৃতার সময় প্রধানমন্ত্রী লোকসভায় অনুপস্থিত ছিলেন। রাহুল গান্ধী বলেছেন, প্রধানমন্ত্রী মোদী কোভিডের সময় হাড়ি বাজানোর কথা বলেছিলেন, তারপর মোবাইলের ফ্ল্যাশব্যাক ব্যবহার করতে বলেছিলেন, মধ্যবিত্তরা তা করেছিলেন, কিন্তু 2024-এর বাজেটে সেই মধ্যবিত্তের বুকে ও পিঠে ছুরিকাঘাত করা হয়েছে। তিনি বলেছেন, মধ্যবিত্ত এখন BJP র থেকে দূরে সরে যেতে শুরু করেছে, তারা কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া ব্লকের দিকে আসতে শুরু করেছে। রাহুল গান্ধী বলেছেন, সূচীকরণ অপসারণ করে BJP মধ্যবিত্তের পিঠে ছুরিকাঘাত করেছে আর দীর্ঘমেয়াদী মূলধন লাভের উপরে কর বৃদ্ধি করে মধ্যবিত্তের সামনে ছুরিকাঘাত করেছে। রাহুল গান্ধী এদিন BJP কে আক্রমণ করতে গিয়ে বলেছেন, দেশ চক্রব্যূহে আটকে পড়েছে। তিনি বলেছেন, সেই চক্রব্যূহ যা অভিমন্যুকে ফাঁদে ফেলতে ব্যবহার করা হয়েছিল। রাহুল গান্ধী বলেছেন, তিনি মনে করেছিলেন এই বাজেট চক্রব্যূহের শক্তিকে দুর্বল করে দেবে, কিন্তু এই বাজেট বড় একচেটিয়া ব্যবসা, রাজনৈতিক একচেটিয়া পরিকাঠামোকে শক্তিশালী করেছে, যা গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংস করেছে। তিনি বলেছেন, এই চক্রব্যূহ ডিমনিটাইজেশনের মাধ্যমে এমএসএমইগুলোকে আক্রমণ করেছে। তিনি আরও বলেছেন, একইভাবে দরিদ্র কৃষকরা চক্রব্যূহের মধ্যে আটকা পড়েছে। গত সপ্তাহে রাহুল গান্ধী মোদীর সরকারকে কটাক্ষ করে বলেছিলেন, 2024-এর বাজেট কুর্সি বাঁচানোর বাজেট।
কুর্সি বাঁচানোর বাজেট, সহযোগীদের সন্তুষ্ট করতে এই বাজেট করা হয়েছে। তিনি আরও বলেছিলেন, বাজেটে সাধারণ মানুষকে কোনো স্বস্তি দেওয়া হয়নি। তিনি আরও বলেছিলেন, বাজেটে সাধারণ মানুষকে কোনো স্বস্তি দেওয়া হয়নি। বাজেটের কিছু অংশ কংগ্রেসের ইশতেহার থেকে টুকে দেওয়ার দাবিও করেছিলেন তিনি। দেশের যুবক ও কৃষকদের চক্রব্যূহে আবদ্ধ করা হয়েছে। এদিন লোকসভায় এমনটাই অভিযোগ করেছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেছেন, BJP র শাসনে সবাই বিরক্ত। রাহুল গান্ধী বলেছেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রী তার বক্তৃতায় প্রশ্ন ফাঁসের কথা উল্লেখ করেননি। তিনি বলেছেন, গত 10 বছরে অন্তত 70 বার প্রশ্ন ফাঁস হয়েছে। তিনি আরও বলেছেন, প্রশ্ন ফাঁসের সমস্যা তরুণদের প্রভাবিত করে। এদিন ফের একবার রাহুল গান্ধীর মুখে অগ্নিবীরের কথা উঠে এসেছে। তিনি বলেছেন, যুবকরা অগ্নিবীর চক্রব্যূহে আটকা পড়েছেন। অগ্নিবীরদের জন্য পেনশনের কোনো ব্যবস্থা নেই। তিনি বলেছেন, দেশে ভয়ের পরিবেশ, সেই ভয় আমাদের দেশের প্রতিটি অংশে ছড়িয়ে পড়েছে। তিনি বলেছেন, 21 শতকে নতুন একটি চক্রব্যূহ তৈরি হয়েছে। প্রধানমন্ত্রী মোদী তার বুকে এর প্রতীক বহন করছেন। চক্রব্যূহের পিছনে তিনটি শক্তি রয়েছে। প্রথমটি হলো একচেটিয়া ভাবনা, দুটি লোককে ভারতে সবকিছুর মালিক হতে দিতে হবে। দ্বিতীয়টি হলো সিবিআই, ইডি, আয়কর বিভাগ, আর তৃতীয় হলো রাজনৈতিক নির্বাহী। রাহুল গান্ধী বলেছেন, ভারতের মানুষ অভিমন্যু নয়, তারা অর্জুন। এই চক্রব্যূহ ভেঙে যাবে। তিনি বলেছেন, ইন্ডিয়া ব্লক ইতিমধ্যেই ভোটের ফল নিয়ে একটি পদক্ষেপ নিয়েছে। এদিন রাহুল গান্ধী সরাসরি আম্বানি আদানির নাম উল্লেখ না করে কৌশলে A1 ও A2 হিসেবে উল্লেখ করেছেন। রাহুল গান্ধী এদিন অভিযোগ করেছেন, ছোট ব্যবসায়ীগুলিকে কঠোরভাবে ক্ষতিগ্রস্ত করার, সন্ত্রাসের ইস্যুর সুরাহা করা, কর সন্ত্রাসের ইস্যুর সুরাহা করা ইত্যাদি এবারের বাজেটে। তিনি বলেছেন, এইবারের বাজেটের একমাত্র লক্ষ্য ছিল বড় ব্যবসা, একচেটিয়া ব্যবসা, রাজনৈতিক একচেটিয়া কাঠামোকে শক্তিশালী করা, যা গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংস করে। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, কৃষকের আয় বৃদ্ধি ও বাস্তবতা। মোদিজি অনেক আগে বলেছিলেন কৃষকদের আয় দ্বিগুণ করা হবে। এরপর বিগত 10 বছর ধরে কি হয়েছে দেশে তা সকলেরই জানা। কৃষকদের আয় দ্বিগুণ করা কি শুধু মুখের কথাই সম্ভব? কেউ বলে দিলেই হলো যে আয় দ্বিগুণ করো, এমনি কৃষকরা আয় দ্বিগুণ করে দিলেন, তা কিছুতেই সম্ভব নয়। কৃষকদের আয় দ্বিগুণ করতে হলে প্রয়োজন উন্নত জমি, সুষম সার, বীজ সহ পর্যাপ্ত সেচ ব্যবস্থার, সেই সাথে চাষাবাদের জন্য প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন। এইসব কিছুর মধ্যে রয়েছে সঠিক সময়ে শ্রম। কৃষি শ্রমিক ছাড়া কৃষিকাজ সম্ভব নয়। এই শ্রমের সাথে যুক্ত রয়েছেন মূলধন। এই ল্যান্ড সেবার ক্যাপিটাল এর সঠিক ব্যবহার, এইসবেরই ফল হচ্ছে উৎপাদন। সেই উৎপাদনে বিশেষ করে কৃষি তা অনেকটাই নির্ভর করে প্রকৃতির উপরে। সবকিছু ঠিকঠাক মতো হলেই উৎপাদন বাড়তে পারে, আবার কমতেও পারে। যদি ধরে নেওয়া যায় উৎপাদন বাড়লো, তাহলে প্রয়োজন উৎপাদিত ফসল বাজারজাত করা এবং সকলের সঠিক দাম পাওয়া। গোটা দেশের কৃষকরা এখন ন্যূনতম সহায়ক মূল্য নিয়ে এক বিভ্রান্তির মধ্যে রয়েছেন। সরকারের ঘোষণার সাথে বাস্তবের কোনো মিল নেই। তাই আবার কৃষকরা রাজপথ কাঁপিয়ে তাদের দাবি নিয়ে সোচ্চার হওয়ার জন্য প্রস্তুতি নিয়েছেন। এর আগেও কৃষকরা স্বামীনাথন কমিটির সুপারিশ কার্যকর করা সহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নেমেছিলেন। 700-এর উপর কৃষকের মৃত্যুর পরেও সরকারের মন গলেনি। এবার বলা হচ্ছে কৃষকদের নাকি অনেক কিছুই দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু দেশের কৃষকদের বক্তব্যের সাথে সরকারি বক্তব্যের কোনো মিল নেই। এই দেশে প্রতিদিন একজন কৃষক ঋণের দায়ে আত্মহত্যার পথ বেছে নেন, তা সরকারেরও জানা। তা সত্ত্বেও কৃষকদের নিয়ে সরকার কোনো সঠিক পদক্ষেপ নিচ্ছেন না। এমনকি কৃষক আন্দোলন দমন করতে সব ধরনের পদক্ষেপ নিচ্ছেন, যা শুধুমাত্র দমন পীড়নের মধ্যেই সীমাবদ্ধ। দেশের অন্নদাতা কৃষকরা চাইছিলেন দিল্লির যন্তর মন্তর গিয়ে তাদের দাবি আদায়ের জন্য ধর্ণা দেবেন, কিন্তু দেশের কৃষকদের ট্র্যাক্টর নিয়ে দিল্লি প্রবেশের সব পথ বন্ধ করে দেওয়া হয়েছে। এখনও সেই পথে কৃষকরা যাতে ট্র্যাক্টর নিয়ে দিল্লি প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করে রাখা হয়েছে। দেশের কর্পোরেটদের ঋণ মকুব করতে সরকার যতটা আগ্রহী, ততটাই কৃষকদের ঋণ মকুবের বিষয়ে অনীহা দেখা যাচ্ছে সরকারের মধ্যে। সুতরাং কৃষকদের আয় দ্বিগুণ হওয়া শুধু ঘোষণাতেই সীমাবদ্ধ রয়েছে বলা চলে। এত গেল গোটা দেশের কৃষকদের অবস্থা ও কেন্দ্রীয় সরকারের ঘোষণা। কিন্তু এবার নীতি আয়োগের বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সম্প্রতি বৈঠকে যোগ দিয়ে সাধারণ সব প্রস্তাব রেখেছেন রাজ্যের কৃষির উন্নয়নে। এতে রয়েছে রাজ্যের উৎপাদনযোগ্য প্রধান শস্যগুলির উৎপাদন তিনগুণ বৃদ্ধি করার উপর গুরুত্ব দিয়ে বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী। প্রধানমন্ত্রী দেশের কৃষকদের আয় দ্বিগুণ করার কথা বলেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আরও কয়েক ধাপ এগিয়ে রাজ্যের কৃষকদের আয় 5 গুণ বৃদ্ধি করার কথা বলেছেন। মুখ্যমন্ত্রীর এই বক্তব্য রাজ্যের কৃষকদের কতটা উৎসাহিত করেছে তা এক্ষুনি বলা কঠিন। তা অবশ্যই প্রতিটি কৃষি মরশুমের রাজ্যের কৃষকদের উৎপাদিত ফসলের পরিমাণ কতটা বৃদ্ধি হয়েছে এবং কি পরিমাণ আয় হয়েছে এর উপরই নির্ভর করবে। কিন্তু রাজ্যে বর্তমানে যে পরিমাণ উৎপাদনযোগ্য কৃষি জমি রয়েছে এর 100% জমিতে সেচের আওতায় আনা প্রয়োজন। বর্তমানে অধিকাংশ কৃষি জমি সেচ ব্যবস্থার সুযোগ থেকে বঞ্চিত। রাজ্যের কৃষকদের উৎপাদিত ফসলের পরিমাণ কতটা বৃদ্ধি হয়েছে এবং কি পরিমাণ আয় হয়েছে এর উপরে নির্ভর করবে। কিন্তু রাজ্যের বর্তমানে যে পরিমাণ উৎপাদনযোগ্য কৃষি জমি রয়েছে এর 100% জমিকে সেচের আওতায় আনা হয়েছে। বর্তমানে অধিকাংশ কৃষি জমি সেচ ব্যবস্থার সুযোগ থেকে বঞ্চিত। যে সমস্ত জমিকে লিফট ইরিগেশন ইত্যাদির মাধ্যমে সেচের আওতায় আনা হয়েছে, সেই সব ক্ষেত্রেও দেখা যাচ্ছে বৈদ্যুতিক গোলযোগ এবং পাম্প মেশিনের জটিলতার জন্য বেশিরভাগ সময়ই সেচের জল সরবরাহ বন্ধ থাকে। তাই কৃষকরা যা কিছু উৎপাদন করেন, প্রযুক্তিগত সহায়তা ছাড়া সতর্কভাবে কৃষি উৎপাদন সম্ভব নয়।